শুভ সকাল বন্ধুরা। দেখো, একটা মেঘলা মেঘলা সকাল দিয়ে আজকের দিনটা শুরু করলাম। রোদে সেরকম তেজ নাই। বরমশাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছি সকাল সকাল।
নিয়ে নিলাম চা, খাই চাটা। সবজি দিয়ে ডাল বানিয়েছিলাম, আচারের তেল দিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে দিয়েছি সবজি ডাল আর মুড়ি টিফিন আজকে। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম। জানি তো কালকে উপোস ছিলাম, মায়ের উপোস করি, কিন্তু মন্দির যেতে পারি না। থাক, যেমন ভগবান চান তেমনি চলছি আমি মনে করি। ঘরেই লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজো দিয়েছিলাম। আর সকাল থেকে এখনও চা শুধু খেয়ে আছি। এবার চান টান করলাম, পুজো দিলাম, এবার কিছু খাওয়া যাবে। সকালে বরমশাইকে মুড়ি, ডাল মুড়ি করে দিয়েছিলাম, সবজি দিয়ে ডাল দিয়ে মুড়ি টিফিন করে দিয়ে দিয়েছিলাম। চন্দনাও চলে এসছে, আমার পুজো দেওয়া হয়েছে, চন্দনাও চলে এসছে, ও কাজ করছে, রান্না সবই কমপ্লিট। চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার কিছু খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। দিয়ে দিলাম চা বিস্কুট, আমিও নিয়ে নিয়েছি চা একটু, কারণ 1:30 বেজে গেছে, একেবারে খাবার খাবো। আমার চা বিস্কুট। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাবার মেনুতে আছে, আজ একটু আলু ভেজেছি, কালকের ভাত আছে, পুরোটা ফেলিনি, কিছুটা রাখা আছে। আর আলু টমেটো ফুলকপি দিয়ে তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে, লাউ আলু দিয়ে অড়হরের ডাল আর ভাত গরম। আর সব কিছুতেই লঙ্কা দিয়েছি, ঝাল হবে। চল খাওয়া দাওয়া করি।
বিকালে চা বিস্কুট দিয়ে দিয়েছি বরমশাইকে। বিস্কুট খাওয়ার মন নাই, তাই একটু দিদিভাই পাপড়ি পাঠিয়েছিল, সেটা দিয়ে দিলাম।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল।
পুজো আসছে, পুজো যাচ্ছে। কালী পুজো চলে গেল, এবার আসছে ছট পুজো।
সবাইকে ভালো রেখো মা।
এখানে ঢুকেও মাকে দর্শন করে নিলাম। এই প্যান্ডেলেও মাকে দর্শন করে নিলাম। কত রূপ মায়ের দেখো। এখানেও মাকে দর্শন করে বেরিয়ে গেলাম।
চলে এসেছি ঘরে, দিয়ে দিলাম মিষ্টি জল। রাতে আর কিছু খাবে না, কারণ প্যান্ডেলে আমরা খিচুড়ি খেয়ে এসেছি।
কালী পুজো পেরিয়ে গেল, পোকাদের অত্যাচার শেষ হলো না। দেখো
খাবো না খাবো না করছিল, একটু আটা মাখা ছিল, সেই লুচি করে দিলাম দুটো। খিচুড়ি খেয়ে এসেছি, সে কখন খেয়েছে 8টার সময়। দুটো লুচি খাক ব্যাস।
ব্যাস আর নেবো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো রাতে বাইরে বেরিয়েছিলাম একটু সন্ধ্যাবেলায়, বরমশাই রোল কল দিয়ে এলো, তারপরে গেছিলাম।
খেয়ে চলে এসেছি খিচুড়ি। অনেক জায়গাতে খিচুড়ি খাওয়া ছিল, তো একটা জায়গাতে দাঁড়াতে হচ্ছিলো না, বাটিতে করে বেশ দিচ্ছিলো, দারুণ ভোগই হয়। সে আমিও খেয়েছি, বরমশাইও খেয়েছে। বরমশাইকে আবার আর একটা বাটি বললাম খেয়ে নাও তুমি, আমাকেও বলে আর একটা খাবে তো খাওয়ালাম, না খাবো না তুমি খেয়ে নাও। দুজনেই খেয়ে নিয়েছি। নিয়ে এসে আবার একটা মন্দিরে ঢুকেছিলাম, সেখানেও বললো খেতে, খাইনি আর চলে এসেছি। ঘরে এসে দেখছি তরকারি ছিল, বরমশাইকে বললাম, বরমশাই খাবো না খাবো না বলছিলো, তো দুটো লুচি ভেজে দিয়েছি, সেটা খেয়েছে। আর ভাত ছিল, ভাতটা আবার কালকে পান্তা খাবো কিংবা ফেলবো, ওই জন্য ভাতটা খেয়ে নিলাম, না তো আমার খাওয়ার একটু ইচ্ছা ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের জন্য আর বেশি কিছু কাজও নেই, রান্নাও করতে হয়নি, শুধু দুটো লুচিই ভেজেছি। যে আরেকটুকুন ছিল লুচিটা ভেজে রেখে দিয়েছি, 6টা হলো, দুটো বড়মশাই খেয়েছে, 4টে রাখা আছে। চলো, বড়মশাই শুতেও চলে গেছে, আর আমি এতক্ষণ ছেলের সাথে বকবক করছিলাম। সবারই কালী পুজো আশা করি ভালোভাবেই কেটেছে। আর আমি তো 4 বছর ধরে মায়ের কাছে যেতে পারছি না, মা যেমনভাবে পুজো নিচ্ছে আমি অমনিভাবেই দিচ্ছি। ঘরে বসেই মন্ত্র শুনছি, ব্যাস আমার পুজো হয়ে যাচ্ছে। আর ঘরে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজোটা করি, নিজেই করি। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।